আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ জাহাজ দুর্ঘটনা কোনটি, নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলে দিবেন titanic. কিন্তু সত্যি হলো, titanic এর সেই করুণ কাহিনীর ধারে কাছেও যায় না ইতিহাসের সবচেয়ে বড় মেরিন tragedy. 1937 সালে জার্মানির তৈরি বিলাসবহুল ক্রুজ শিপ উইলহেম গুসলফ প্রথমবারের মতো পানিতে নামে। প্রথম এটিকে যাত্রীবাহী জাহাজ হিসেবে ব্যবহার করা হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতেই সেটিকে সামরিক কাজে লাগানো হয়। যুদ্ধের শেষ দিকে যখন জার্মান বুঝে যায় তাদের পরাজয় অনিবার্য, তখন নাৎসি কর্মকর্তারা পালানোর পথ খুঁজতে থাকে। 1945 সালের 30 জানুয়ারি পোল্যান্ডের গোডেনহাফেন বন্দর থেকে উইলহেম গুসলফ রওনা হয়। জাহাজটির ধারণ ক্ষমতা ছিল সর্বোচ্চ 1900 জন যাত্রী। অথচ সেদিন বোর্ডে ছিল প্রায় 10,000 মানুষ, যাদের অধিকাংশই সাধারণ নারী, শিশু, আহত সৈনিক এবং শরণার্থী। রাত গভীরে যখন তারা বাল্টিক সাগর অতিক্রম করছিল, সোভিয়েত সাবমেরিন S-13 radar তাদের শনাক্ত করে। মুহূর্তে ছোড়া হয় তিনটি টর্পেডো এবং ভাগ্যের নির্মমতায় তিনটি গিয়ে লাগে গুসলফের বুকে। মাত্র এক ঘন্টার মধ্যেই বিশাল জাহাজটি সাগরের তলদেশে তলিয়ে যায়। সেদিন পানিতে হারিয়ে যায় 9000-এরও বেশি প্রাণ, যাদের মধ্যে অসংখ্য শিশু, বৃদ্ধ, আহত সৈনিক এবং নিরপরাধ সাধারণ মানুষ ছিল। কিন্তু কেন এই নির্মম ঘটনা ইতিহাসের পাতায় আজও জায়গা পেল না? এর কারণগুলি অনেক গভীর। জার্মানি পরাজিত ছিল, বিজয়ীরা পরাজিতের কাহিনী চেপে রাখে। জাহাজটি ছিল নাৎসি বাহিনীর, তাই পশ্চিমারা এটি নিয়ে তেমন সহানুভূতিশীল নয়। সোভিয়েত ইউনিয়নও চায়নি এটি প্রচারে আসুক, কারণ এটি যুদ্ধবিধ্বস্ত বেসামরিক নাগরিকদের টার্গেট করা হয়েছিল, যা ছিল যুদ্ধ অপরাধ। তাছাড়া হোলোকস্ট কিংবা হিরোশিমা নাগাসাকির ভয়াবহতার আড়ালে এই tragedy চুপচাপ চাপা পড়ে যায়। জার্মানও রাজনৈতিক কারণে ঘটনাটিকে সামনে আনতে চায়নি। এমনকি একই বছরের 16ই এপ্রিল একই অঞ্চলে আরও একটি জাহাজ এমভি গয়া সোভিয়েত সাবমেরিনের আঘাতে ডুবে যায়, যেখানে প্রাণ হারায় প্রায় 7000 মানুষ। তবুও ঘটনাটি ইতিহাসের আলোচনায় বিশেষ জায়গা পায়নি। এইসব মর্মান্তিক tragedy প্রমাণ করে, যুদ্ধ কখনো কেবল সৈনিকের প্রাণ নেয় না, বরং নিরপরাধ অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে যায় নিষ্ঠুর মৃত্যুর দিকে। আজও এমভি উইলহেম গুসলফ বিশ্বের সবচেয়ে ভয়াবহ মেরিন দুর্ঘটনার করুণ প্রতীক হয়ে আছে।